এই মুহূর্তে সবচাইতে বড় খবর, আগুন পোহাতে গিয়ে মৃত্যু হলো এক মহিলার। টানা 6 দিন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়েও শেষ রক্ষা হলো না। 7 দিনের সকালে মৃত্যু হয় তার। ওই ঘটনায় কান্নায় ভেঙে পড়েছে পরিবারের সদস্যরা। এবার ভাবুন, আপনারাও কি এভাবে আগুন পোহাবেন? এই ঘটনা মুর্শিদাবাদের রানীনগরের শেখপাড়ার কলবলিতলা এলাকায়। মৃত ওই মহিলার নাম মিনা বিবি, তার বয়স 48 বছর। জানা গেছে, গত বৃহস্পতিবার রাতের দিকে অত্যন্ত ঠান্ডার কারণে বাড়ির সামনেই হাত পা গরম করার জন্য আগুন ধরান। সেখানেই বসে আগুন পোহাচ্ছিলেন ওই মহিলা, সাথে তার ছোট মেয়ে তাও ছিল বাড়িতে। সেই সময় হঠাৎ তার শাড়িতে আগুন ধরে যায়। বেগতিক বুঝে বাড়ির দিকে ছুটতে থাকে ওই মহিলা, কিন্তু আগুন না নিভে পুড়ে যায় শরীরের অধিকাংশ অংশ। ওই ঘটনার পর পরিবারের সদস্যরা তড়িঘড়ি উদ্ধার করে চিকিৎসার জন্য নিয়ে যান গোধনপাড়া গ্রামীণ হাসপাতালে। সেখান থেকে রেফার করা হয় ডোমকল। সেখান থেকে শারীরিক অবস্থার অবনতি হলে পাঠায় বহরমপুর মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে। সেখানে 6 দিন ধরে চিকিৎসা চলার পর আজ বৃহস্পতিবার সকালে হাসপাতালে মৃত্যু হয় তার। এই ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে ওই এলাকায়। খবর BANGLAR NEWS 2, সবার খবর সবার আগে।
ছেলে পেলে আগুন ধরাইছিল বাইরে, দিয়ে মা যায় দাঁড়াইছিল, দিয়ে আগুন কাপড়ের ভিতরে ধরে গেছে, দিয়ে মা কাপড় করে ছাড়তে পারেনি, দিয়ে মা ওই তো গোটা শাড়ি পুড়ে গেছে আগুনে।
হুম হুম হুম। আচ্ছা, বুঝতে পেরেছিলেন না তখন?
না, আমরা ছিলাম না, আমরা শ্বশুর বাড়ি ছিলাম, ওখানে কেউ ছিল না খো, চিল্লায়নি মা।
দিয়ে? হুম হুম
দিয়ে তো আগুন গোটা পুড়িয়ে গেছে। আমার ছোট কাকি এসে, মানে ছোট মা এসে পান ধুছিল, পানের পানি পাক দিয়ে ফেলে দিয়ে অমনি মাকে আগুন পানি ঢেলে দিয়েছে মার গায়ে।
হুম হুম
দিয়ে তো স্বর্ণকরে তুলে নিয়ে যা রানীনগর হসপিটালে ভর্তি করেছিল।
হুম
ওখান থেকে ছাড় দিয়ে আর ডোমকল দিল, ডোমকল থেকে আবার বহরমপুর দিল।
হুম হুম
আমি বহরমপুরে ভর্তি টর্তি করে দিয়ে বাড়ি আসলো।
হুম। দিয়ে তারপরে কবে মারা গেছে, কবে?
আজকে সকাল 7টার সময় বহরমপুর মেডিকেল হসপিটালে।
কোথায় সেটা? আচ্ছা, কি নাম আপনার মায়ের?
মিনা বিবি।
আপনার নাম কি?
আমার নাম বাসিরা বিবি।
বাচ্চা ছেলে পেলে আগুন ধরাইছিল, দিয়ে আগুন পৌঁছেছে, আগুন ধরে গেছিলো ভিতরে।
কেউ দেখেনি তখন?
না, আমি ছিলাম, আমার সব ছেলে পেলে ছিল, বাচ্চা মেয়ে সব।
হুম
দিয়ে আমি যেমন আগুন ধরেছিল, আমি পানি আনতে ধরেছিলাম, দিয়ে এসে দেখছি তো গোটা গায়ে ধরতে লেগেছে।
হুম। আচ্ছা, দিয়ে ঠান্ডা পড়ছিল সে কারণে আগুন ধরেছিল নাকি?
হ্যাঁ,
কেউ ছিল না তখন ওই পাশে?
কেউ ছিল না।
একাই ছিল?
হ্যাঁ, সব বাচ্চা সব ছেলে পেলে ছিল তাই।
আচ্ছা, কি নাম তোমার?
মামনি খাতুন।
কে হয় যে মারা গেছে?
মা।